দর্শক সরাসরি দেখছেন যে এখানে আসলে যারা সিনেমা হল কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কিন্তু একটা এখানে দর্শকরা রয়েছে, দর্শকদের একটা
আপনারা যে দেখতেছেন একটা ভাঙচুর করা হচ্ছে, সেটা সিনেমা হলের সামনে একটা ভাঙচুর করা হচ্ছে। তবে কেন তারা ভাঙচুর করতেছে সেটা যদি আপনারা জানেন তাহলে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখেন। তারা ভাঙচুর করা হচ্ছে তাদের যারা তুফান সিনেমা মুভি দেখতে গিয়েছিল তাদের হল কর্তৃপক্ষ যারা আছে তাদের মধ্যে একজন কিন্তু টিকিট করা বিক্রি করা বন্ধ করে দিছে। তখনই তাদের মধ্যে জনগণ যারা আছে তাদের মধ্যে একজন জানতে পারে যে তারা চুপে চাপে কিছু টিকিট বিক্রি করছে, তারা তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। কেন তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি তাদের দাবি এটাই। আর তাদের সেই খবর যখন তাদের কানে আসে তখনই তাদের হামলা শুরু হয়। তবে তুফান সিনেমা মুভি
তারা সঠিক পথে আছে, তারা সিনেমা হলকে বাঁচিয়ে রাখতেছে, এই ধরনের কথা তারা সবসময় বলে থাকেন।
আমরা এই যে প্রজন্মটা, এটা কখনো সিনেমা দেখতে আসি নাই। আমি আমার জীবনে প্রথম তুফান সিনেমা দেখার জন্য আসলাম আজকে। তো সেই এখন আমি 2 ঘন্টা ধরে দাঁড়াইছিলাম টিকিটের জন্য, বাট আমি টিকিট পাই নাই। তো সত্য কথাটা হচ্ছে, যদি এরকম চলতে থাকে তাহলে আমরা যারা ওই রায়হান রাফি কিংবা শাকিব খানের তুফানের উপর নির্ভর করে এই জায়গায় ব্যাক করছিলাম সিনেমা দেখার জন্য, আমরা ভবিষ্যতে আর কখনো হলে আসবো কিনা নিশ্চয়তা নেই। তারা 2 ঘন্টা ধরে দাঁড় করে রাখছে, এখন পুলিশ এনে হাজির করছে, আমাদেরকে আক্রমণ করতেছে লাঠি সোটা নিয়ে। This is not fair. Madhumita syndicate সম্পর্কে আমরা আগে অনেকবার শুনেছি, বাট আমি কখনো সিনেমা হলে আসি নাই, আমি ফেসবুকে দেখেছি, বাট আমি এটা ফেস করলাম আজকে।
ভাই আমি খাড়াই আছি, খাড়াই থেকে আমি টিকিট চাইছি, আমি টিকিটের জন্য খুঁজতেছি, গেট বন্ধ। আইসে আইরে বাস নিয়ে আইয়া ভাই আমার বাড়ি শুরু করছে। এখানে কি মজা করতেছেন? মানুষকে মাইরা লাইতে চায়, মজা করেন মিয়া। মানুষকে মাইরা লাইতে চায়, ছবি দেখতে মানুষ বিনোদন দিতে চায়, মানুষের মাইরা লাইতে চায়। আপনি এটা মজা করেন মিয়া? মানুষ মারতে চায়, বাস দিয়ে পিটায় মানুষ মাইরা লাইবে, মজা করেন আপনারা? এটা মজার কিছু? আমার নিয়ে মাইরা কি করছে দেখেন, আমার গাটা আমি মাথা এরকম না শুনলে আমার মাথায় বাড়ি লাগতো। মানুষ মারতে চাইছে, ওরা খুনি।
তাদের মধ্যে কিন্তু টিকিট না পাওয়ার জন্যই তারা ভাঙচুর করা শুরু করছে এবং তারা যে ভাঙচুর করতেছে এবং তাদের উপর কিন্তু আক্রমণ করা, সেজন্য তারাও কিন্তু আক্রমণ করে এবং সিনেমা হলে তুফান সিনেমা মুভি দেখতে গিয়ে যে তারা এরকম একটা ব্যতিক্রম হবে তারা কিন্তু ভাবে নাই। তবে হল কর্তৃপক্ষদের কি বলছেন এবং তাদের কোনো শোনা যায়, তবে তাদের হল কর্তৃপক্ষরা কিন্তু তাদের উপর আক্রমণ করে তাদের টিকিট বিক্রি করে নাই এবং তাদের উপর হামলা।
শেয়ার করুন এবং আপনারা যে এই যে সিনেমা হল যারা টিকিট না পেয়ে আসলে সিনেমা হল।